لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে আপনাদের সম্মুখে রমজান মাসে চাঁদ দেখা এই বিষয় নিয়ে আলোচনা করব। রমজান মাসে চাঁদ দেখা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি আপনাদের সম্মুখে যে কিতাবটা থেকে আলোচনা করব সেটা হলো ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুদুজ্জামান আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের খলিফা শাহ সুফি নিসারত রহমাতুল্লাহ আলাইহের কেতাব তরিকুল ইসলাম। এই কিতাব থেকে আপনাদের সম্মুখে আমি রমজান মাসে চাঁদ দেখা বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে আমরা অনেকে হয়তো পঞ্জিকা দেখে বা ক্যালেন্ডার দেখে আমরা মনে করি যে অমুক দিনে হয়তো হবে, এইরকম আমরা ধারণা আমরা প্রত্যেকে করি, কিন্তু না। নিয়ম হচ্ছে যে চাঁদ দেখে রোজা করো, চাঁদ দেখে ঈদুল ফিতরের নামাজ পড়ো, এটা হচ্ছে নিয়ম। তো আমি আপনাদের কাছে আলোচনা করব যে রমজান মাসের চাঁদ দেখা বিষয় নিয়ে। তো আসুন কি বলছে আমরা কিতাব অনুযায়ী দেখব। শাবান মাসে 29 তারিখে রমজানের চাঁদ অনুসন্ধান করা বা খোঁজাখুঁজি করা হচ্ছে ওয়াজিব 29 তারিখে। আর এই দিন চাঁদ যদি দেখা গেলে রমজানের রোজা রাখবে। তাহলে এখানে আমাদেরকে প্রথমত 29শে শাবানে আমাদেরকে চাঁদকে খোঁজাখুঁজি করতে হবে, এটা হচ্ছে ওয়াজিব। কিন্তু এই দিনে চাঁদ দেখা গেলে রমজানে রোজা রাখতে হবে। যদি সেই দিন চাঁদ দেখা যদি না যায় কিংবা আকাশে মেঘ থাকে, বিভিন্ন মানে কি দেখি যে যেদিন মানে চাঁদ ওঠার কথা সেদিন দেখি যে আকাশে অনেক মেঘ থাকে, মেঘের কারণে আমরা দেখতে পাই না। তবে শাবান মাসে 30 দিন পূর্ণ করিয়া রমজানের রোজা রাখবে। এইভাবে শাবান মাসের চাঁদ অনুসন্ধান করা উচিত। শরীয়তে যাহারা সাক্ষ্য গ্রহণ করেন বা এমন ব্যক্তি যদি জ্যোতিষী বা গণনাকারী চাঁদ ওঠার সংবাদ যদি দেয় তাহলে ওটা গ্রহণযোগ্য হবে না। যদি কোনো জ্যোতিষী যদি সাক্ষী দেয়, চাঁদ উঠা যদি সংবাদ যদি দেয়, সেটা গ্রহণযোগ্য হবে না। এবং ইহা সহি যে এমনকি জ্যোতিষী নিজের ব্যাপারে গণনার উপর নির্ভর করে চাঁদ উঠা সাব্যস্ত করতে পারবে না। তাহলে জ্যোতিষীর কথা অনুযায়ী মানে কি তার কথা অনুযায়ী চলা যাবে না।
তো মাসালা হলো, অনেকে দেখাবার জন্য আকাশে চাঁদ আঙ্গুল দ্বারা নির্দেশ করে দেখা মাকরু। অনেকে আমরা দেখি যখন চাঁদ যখন ওঠে, আমরা আঙ্গুল দিয়ে দেখাই যে ওই চাঁদ উঠেছে, তো ওটা দেখা মাকরু, যেহেতু ওটা বেদিনগণের রীতি ছিল। ফতোয়ায়ে শামী কিতাবে এটা লেখা আছে। তাহলে আমরা চাঁদ যখন দেখবো আঙ্গুল দিয়ে দেখানো যাবে না। এবং মাসালা, <clears throat> দ্বিপ্রহরের পূর্বে কিংবা পরে নতুন চাঁদ দেখা গেলেও পরবর্তী দিনে চাঁদ বলে গণ্য হবে, সেই দিন রোজা রাখা ভঙ্গ করা ওয়াজিব হবে না। ফতোয়ায়ে আলমগীরি। মাসালা, আকাশে যদি মেঘ থাকে, আকাশ যদি অপরিষ্কার, যদি রমজানের চাঁদ ওঠা প্রমাণের জন্য একজন মুসলমান আদেল, জ্ঞান, বালেগ বা স্বাধীন বা একজন কৃতদাস স্ত্রী কিংবা পুরুষ চাঁদ দেখার সাক্ষ্য দিলে রোজা রাখতে হবে। এবং এইরূপ যদি একজনের সাক্ষ্য শুনে আরেকজনের চাঁদ দেখার সাক্ষ্য দেয়, যে ব্যক্তি ব্যভিচারী মিথ্যা অপবাদ দিয়ে শরীয়তে সাজাপ্রাপ্ত হয়েছে, এইরকম ব্যক্তি যদি তৌবা করার পরে রমজানের চাঁদ দেখার সাক্ষ্য দেয়, তবে তা গ্রহণযোগ্য হবে। এবং কিন্তু অজ্ঞাত চরিত্র ব্যক্তির চাঁদ দেখার সাক্ষ্য গ্রহণ সম্পর্কে জাহিরি রেওয়াতের মতে সাক্ষ্য কবুল হবে না। কিন্তু হাসান আবু হানিফা হতে রেওয়াত করেছেন যে সাক্ষ্য এখানে বলা হয়েছে তার সাক্ষ্য গ্রহণযোগ্য হবে। এর বিশুদ্ধ মত হলো ইমাম হালুয়ানি মতে গ্রহণযোগ্য বলেছেন, ফতোয়া আলমগীরির মধ্যে আছে। <clears throat> মাসালা, যে মহাহেক বালেগ হওয়া নিকটবর্তী বয়স্কপ্রাপ্ত বালকের চাঁদ দেখা সাক্ষ্য কবুল হবে না, ফতোয়া আলমগীরি। তারপরে যে মাসালা, রমজানের চাঁদ দেখার সাক্ষ্য শব্দ প্রয়োগ করা বা এখানে বলা হয়েছে দাবিদার হওয়া শর্ত নয়, কিন্তু এখানে এমন যদি কোনো আদেশ বা ব্যক্তি কাজীর নিকটে চাঁদ দেখার সাক্ষ্য দেয়, তবে কাজীর নিকটে সাক্ষ্য দেওয়ার পূর্বে উহা মানে কেউ শুনলে তার প্রতি রোজা রাখা ফরজ হবে। কাজী হুকুম শোনার জন্য অপেক্ষা করা প্রয়োজন হবে না। উক্ত সাক্ষ্যদাতা আদল বলে মনে করলে চলবে, ফতোয়া আলমগীরিতে মধ্যে লেখা আছে। এবং মাসালা হলো, চাঁদ কি অবস্থায় দেখা গিয়েছে এই জিজ্ঞাসাবাদ করা আবশ্যিক কিনা। আবু বাক্কার ও আসকাফ বলেছেন যে শহরে কি গ্রামে, বাহিরে মাঠের মধ্যে অথবা নগরে বসে মেঘের ফাঁকে চাঁদ দেখে এইরূপ বর্ণনা গ্রহণীয় হবে। কিন্তু এখানে বলা হয়েছে যে জাহের <clears throat> রেওয়াতের মতে বিস্তৃত বিবরণ ছাড়া চাঁদ দেখার সাক্ষ্য গ্রহণীয় হবে। এই মতে আমাদের মাযহাবের অনুকূল, ফতোয়া আলমগীরি কিতাবের মধ্যে রয়েছে। <clears throat> মাসালো, কাজী কিংবা আমার ইমাম যদি নিজেরাই রমজানের চাঁদ দেখে, তবে অন্য লোকের সাক্ষী স্থির কিংবা নিজেরাই রোজা রাখার হুকুম দিয়ে দেওয়া তাদের ইচ্ছাধীন, কিন্তু ঈদুল ফিতর ঈদুল আধা চাঁদের বেলায় এইরূপ করা চলবে না। মাসালা, কোনো ফাসেক ব্যক্তি যদি রমজানের চাঁদ দেখলে কাজীর নিকটে সাক্ষ্য দান করবে, কিন্তু কাজী তার সাক্ষ্য গ্রহণ করবে না। এবং মাসালা হলো, গ্রাম দেশে কোনো ব্যক্তি রমজানের চাঁদ দেখলে সেখানে সাক্ষ্য গ্রহণের উপযুক্ত কোনো শরীয়তের হুকুম বা প্রতিনিধি না থাকলেও এ অবস্থায় মহল্লা মসজিদে চাঁদ দেখার সাক্ষ্য দেবে। উক্ত ব্যক্তি আদেল হলে তো সকলে তার সাক্ষ্য অনুসারে রোজা রাখবে। এখানে বলা হয়েছে মাসালা, এক ব্যক্তি রমজানের চাঁদ দেখিয়া সাক্ষ্য দিল, কিন্তু তার সাক্ষ্য অগ্রহণযোগ্য হলো, কিন্তু এমন অবস্থায় তার নিজেদের উপর রোজা রাখা ফরজ হবে। যদি তাহার সাক্ষ্য অগ্রহণযোগ্য হওয়ার পূর্বে পরে যে সেই রোজা ভাঙিয়া থাকে, তা হলো সহি কল মতে রোজা মাত্র কাজা করতে হবে, কাফফারা দিতে হবে না। ফতোয়া আলমগীরি। ফাসিকের সাক্ষ্য গ্রহণ করিয়া কাজী যদি রোজা রাখার হুকুম দেয়, অতঃপর যদি সেই ব্যক্তি নিজে কিংবা অপরে কেউ রোজা ভঙ্গ করে, তবে ফাসেক এবং এখানে কিংবা অপরে কেউ রোজা ভঙ্গ করিয়াছে, সকল ইমামের মতে তাহাদের সকলের প্রতি রোজা কাফফারা বর্তাবে। যদি উক্ত ব্যক্তি রোজা 30টি পূর্ণ হওয়ার যায়, তবে সে রোজা ভাঙবে না, সকলেই সঙ্গে ঈদ করবে। এবং মাসালা, স্বাধীন কিংবা গোলাম পুরুষ কিংবা স্ত্রীলোক বা পর্দাসীনবাদী রমজানের চাঁদ দেখিয়া বসিল, সেই রাত্রি তাহার চাঁদ দেখার সাক্ষ্য দেওয়া ওয়াজিব। ফতোয়া আলমগীরি। গায়াতুল আওতা কিতাবে আছে যে স্বাধীন স্ত্রীলোকের প্রতি এই হুকুম। স্বামী কিতাবে লিখিত আছে, যখন উক্ত স্ত্রীলোক সাক্ষ্যর উপর চাঁদ এখানে উঠার এখানে কথা বলা হয়েছে যে উঠার প্রমাণ নির্ভর করা হয়, তখন চাঁদ সাক্ষী দেওয়ার জন্য বাহির হওয়া প্রয়োজন, অন্যথায় তারা বাহির হবে না। এবং মাসালা, নগরে বাহির হতে উচ্চ স্থানে হতে আসিয়া একজন চাঁদ দেখার সাক্ষ্য দিলে উহা গ্রহণযোগ্য হবে। ফতোয়ায় আলমগীরি কিতাবের মধ্যে রয়েছে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম চাঁদ দেখার যে বিবরণগুলো এখানে বলা হয়েছে, চাঁদ দেখার যে কথাগুলো আমরা এখানে পেলাম, এই অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তো কথা হলো যে রমজানের চাঁদ এখানে চাঁদ দেখে তবে রোজা রাখতে হবে, চাঁদ দেখে তবেই ঈদের নামাজ পড়তে হবে। কোনো জ্যোতিষীর মানে পঞ্জিকা দেখে বা ক্যালেন্ডার দেখে মানে রোজা রাখা ঠিক হবে না। তাই এখানে আমাদের প্রত্যেককে মানে এটাই ভাবতে হবে যে চাঁদ যখন দেখব তখন আমরা রোজা রাখবো। এটাই হচ্ছে আমাদের প্রথম, এটাই হচ্ছে আমাদের দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করে। আল্লাহ।